আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের এই যে এইচটিএমএল সংক্রান্ত এইচএসসি টেস্ট পরীক্ষায় বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা আছে। যে এইখানে উদ্দীপকে এই চিত্রটা ছিল, এখানে একটি টেবিল দেওয়া আছে, রুটিন, সাবজেক্ট, টিচার। আবার এখানে লিস্ট তৈরি করা আছে, আনঅর্ডার লিস্ট, দুটো দুই রকমের চিত্র। এটা আবার অর্ডার লিস্ট দেওয়া আছে, নিচে আর একটা লিস্ট। তো এইটা অবশ্য লিস্ট না করলেও হবে, একাদশ লিখে দিলেও হবে, সমস্যা নেই। তো যাই হোক, আমরা এখন সমাধান করব। তো সমাধানের জন্য প্রথমে আমরা এখানে ডক টাইপ এইচটিএমএল লিখব। ডক টাইপ এইচটিএমএল দ্বারা ডকুমেন্ট টাইপ এইচটিএমএল বোঝায়। এখানে আমি কোড লিখে দেখাচ্ছি। তারপরে এই এইচটিএমএল এর ওপেনিং ট্যাগ লিখে বডির ওপেনিং ট্যাগ লিখব। বডির মধ্যে মূলত টেবিলটা তৈরি করব, তাই বডির ওপেনিং ট্যাগ লিখব এবং টেবিল ট্যাগ লিখব। টেবিল ট্যাগের সাথে দুইটা অ্যাট্রিবিউট ব্যবহার করব। একটা বর্ডার অ্যাট্রিবিউট, যার ভ্যালু হবে 1, দাগগুলি দেওয়ার জন্য। সেল স্পেসিং 0 করে দিয়েছি। সেল স্পেসিং 0 করার কারণে এই দুই সেলের মাঝখানে স্পেস থাকবে না, একটা সলিড দাগ হবে সেল স্পেসিং 0 করার কারণে। এরপরে আমরা এই রোটা তৈরি করব, এই যে টিআর ওপেন এবং টিএইচ এর মাঝখানে রুটিন লিখব। টিএইচ এর মাঝখানে রুটিন লিখলে কী হবে? এই লেখাটা বোল্ড হবে টিএইচ লেখার কারণে, হেডিং লেখার কারণে, এবং লেখাটা মাঝখানে যাবে। আর এই সেলটা কিন্তু দুইটা কলাম একসাথে মার্জ করেছে, একটা কলাম দুইটা কলাম মিলে একটা হয়ে গেছে। তো দুইটা কলাম মিলে একটা করার জন্য কলস্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, যার ভ্যালু দিয়েছি 2। তো এইটা হলো। পরে আবার টিআর ওপেন টিআর ক্লোজ এবং এই টিডি টিডি মাঝখানে লিখবো সাবজেক্ট, টিডি টিডি মাঝখানে লিখবো টিচার। ভালো করে লক্ষ্য করি, আরেকবার আমি বুঝিয়ে দিচ্ছি। টিআর ওপেন টিআর ক্লোজ, ফলে রোটা তৈরি হবে, রো সারি। এই সারিতে দুইটা সেল ছিল, তাই দুইবার টিডি ব্যবহার করেছি। এবং লেখাগুলি মাঝখানে নেওয়ার জন্য অ্যালাইন সমান সেন্টার লিখেছি, কারণ টিডির বাই ডিফল্ট আউটপুট লেফটে অ্যালাইন হবে, বাম দিকে হবে। আমি যদি অ্যালাইন সমান সেন্টার না দিই এই টিআরের মধ্যে, তাহলে এর মধ্যে দিতে হবে অ্যালাইন সমান সেন্টার টিডির মধ্যে। আমি টিআরের মধ্যে অ্যালাইন সমান সেন্টার লিখেছি, তাই একবার লিখলেই হয়েছে। বাট আমি যদি এখানে না লিখে টিডির মধ্যে লিখতাম তাও মাঝখানে যেত, কিন্তু দুইবার লিখতে হতো, এখানে একবার এখানে একবার। এই পর্যন্ত লেখা হয়েছে। এবার এইটা, তো এখানে জায়গা নাই, পরের পেজে যাই। এই যে টিআর ওপেন করলাম, টিডি ওপেন করলাম। এই টিডির মাঝখানে ম্যাথ কিন্তু লিস্ট আকারে উপস্থাপন, এটাও লিস্ট আকারে উপস্থাপন। এর মধ্যে দুইটা লিস্ট আছে, ম্যাথ একটা লিস্ট যার type UL list or unorder list, যার টাইপ হিসেবে সার্কেল দিব। আইসিটির পাশে আর একটা লিস্ট, এখানে ইউএল এর সাথে টাইপ হিসেবে ডিস্ক ব্যবহার করব।
লক্ষ্য করি, এই যে ইউএল টাইপ সমান সার্কেল লিখলাম, একটিমাত্র আইটেম ম্যাথ, তাই ম্যাথের দুই পাশে T LI open LI close একবার লিখেছি। কেন একবার লিখেছি? একটিমাত্র আইটেম, একটা লিস্ট হয়ে গেল। আর একটা লিস্ট, এখানে আবার ইউএল ওপেন আইসিটি লিখে দুই পাশে এলআই লিখব। এখন আমি যদি এখানে ইউএল টাইপ সমান ডিস্ক লিখতাম, এরকম প্রতীক হতো। এটা বুলেট প্রতীক আর ডিস্ক প্রতীক প্রায় প্রায় কাছাকাছি, তা আমি যদি এখানে না লিখি বাই ডিফল্টে বুলেট হবে। এইটা হলো। এখন টিডি ক্লোজ করব। টিডি ওপেন টিডি ক্লোজ, ঘরটা তৈরি করার জন্য ঘরের মধ্যে দুই ধরনের লিস্ট আছে, তো দুইটা লিস্টের ফরম্যাট লিখেছি। এবার এর সাথে এইটা, ওটা কিন্তু আর একটা লিস্ট, অর্ডার লিস্ট। তা আবার টিডি ব্যবহার করব লেখাটা এই ঘরটা তৈরির জন্য। এবার এখানেও অর্ডার লিস্ট হবে, কিন্তু স্টার্ট সমান 6 হবে। এখানে স্টার্ট অ্যাট্রিবিউট ব্যবহার করব, OL order list, start সমান 6 লিখেছি, 6 দিয়ে শুরু হয়েছে সেজন্য। এবার দুইটা আইটেম এক্স আর ওয়াই, তাই এক্সের দুই পাশে এল আই লিখবো, ওয়াইয়ের দুই পাশে এল আই লিখবো। এই যে LI open LI close, মাঝখানে X, LI open LI close, মাঝখানে ওয়াই, তারপর ওএল ক্লোজ। এখানে আর একটা লিস্ট তৈরি হলো। টিডি ক্লোজ করব, টিআর ক্লোজ করব। টিআর ওপেন টিআর ক্লোজ, এর মধ্যে দুইটা সেল ছিল, এইটার এইটা, কিন্তু প্রথম সেলের মধ্যে দুইটা লিস্ট ব্যবহার করেছি, দ্বিতীয় সেলের মধ্যে একটা লিস্ট ব্যবহার করেছি। এই পর্যন্ত হয়ে গেছে। এবার লাস্টেরটা, শেষেরটার জন্য আবার আমরা এই টিআর ওপেন করব এবং এখানে টিডি কল স্প্যান সমান আবার 2 লিখবো, লাইন সমান সেন্টার লিখবো। কারণ কি? কারণ এখানে কিন্তু একটা দুইটা দুইটা কলাম মিলে একটা হয়েছে, তো কল স্প্যান সমান 2 লিখেছি, আবার লেখাটা মাঝখানে আছে, তাই অ্যালাইন সমান সেন্টার লিখেছি। এরপরে আমরা আবার এই 11 এই 12 সায়েন্স লিখব, লিখে এখানে ক্লোজ করে দিব। টিডি ওপেন টিডি ক্লোজ, আবার টিআর ক্লোজ। সবার শেষে আমাদের ট্যাগ লেখা শেষ, সবার শেষে ক্লোজ করব তিনটা tag, table close, body close, HTML close. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।